মাইক্রোওয়েভ ওভেনে রান্না করা বা গরম করা খাবার কি অনিরাপদ? মাইক্রোওয়েভ কি খাবারের সব পুষ্টি গুণাগুণ নষ্ট করে দেয়? অনেকেরই একটা ধারণা আছে যে মাইক্রোওয়েভে রান্না করা বা গরম করা খাবার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং এইভাবে রান্না করলে বা গরম করলে খাবারের পুষ্টি গুণাগুণ নষ্ট হয়ে যায়। এই ধারণা সম্পূর্ণ ভুল এবং মোটেও বিজ্ঞানসম্মত নয়। অন্যান্য রান্না করার পদ্ধতির মতোই মাইক্রোওয়েভে রান্না করা নিরাপদ এবং কিছু ক্ষেত্রে মাইক্রোওয়েভে রান্না করলে খাবারের পুষ্টি গুণাগুণ বরং বেশি অটুট থাকে। এই পুরো ব্যাপারটা পরিষ্কার করে বুঝিয়ে বলবো, আর ক্যাপশনে রেফারেন্স দিয়ে দিব WHO, FDA এবং হার্ভার্ডের মতো বিশ্বস্ত প্রতিষ্ঠানগুলো থেকে। প্রথমেই আসি কেন বললাম যে মাইক্রোওয়েভে রান্না করলে কিছু খাবারের পুষ্টি গুণাগুণ বেশি অটুট থাকতে পারে। আমরা সাধারণত কোনো খাবার রান্না করতে হলে তাপ দিয়ে রান্না করি, সেটা গ্যাসের চুলার রান্না হোক, লাকড়ির চুলার রান্না হোক, মাইক্রোওয়েভ ওভেন বা অন্য ধরনের ওভেনের রান্নাই হোক। যখন আমরা একটা খাবারে তাপ দিয়ে রান্না করছি তখন সেই খাবারের পুষ্টি গুণাগুণ কিছুটা কমে যায়, কিছু পুষ্টি উপাদান নষ্ট হয়। যত বেশি সময় ধরে সেই খাবারটা তাপে থাকে তত বেশি করে পুষ্টি উপাদান নষ্ট হতে থাকে। তো এখন এই যে বিভিন্ন পদ্ধতির রান্নার কথা বললাম, এর মধ্যে খেয়াল করে দেখেন মাইক্রোওয়েভ ওভেনে কিন্তু রান্না তাড়াতাড়ি হয়, খাবারটা অল্প সময় তাপে থাকে। তাই কিছু ক্ষেত্রে মাইক্রোওয়েভ ওভেনে রান্না করলে খাবারের পুষ্টি উপাদান বেশি অটুট থাকে। কিছু খাবার আছে যেগুলো আমরা তাপ ছাড়া, রান্না ছাড়া খেতে পারি, কিন্তু বেশিরভাগ খাবারই আমাদেরকে তাপ দিয়ে রান্না করে খেতে হয়। না হলে কাঁচা খাবারের যেসব জীবাণু আছে, মাইক্রোব আছে, সেগুলো আমাদের শরীরে ঢুকে নানা রকম স্বাস্থ্য সমস্যার সৃষ্টি করতে পারে, ডায়রিয়া হতে পারে, বমি হতে পারে। তো এই যে তাপ দিয়ে রান্না করার ক্ষেত্রে অন্যান্য পদ্ধতির মধ্যে মাইক্রোওয়েভে যেহেতু কম সময় লাগে, সেই জন্য কিছু ক্ষেত্রে খাবারের পুষ্টি উপাদান বেশি অটুট রাখে। আচ্ছা, পুষ্টি উপাদান না হয় বুঝলাম, মাইক্রোওয়েভে রান্না করা খাবার কি আমার শরীরের জন্য ক্ষতিকর? এই খাবারে কি রেডিয়েশন থাকে, রে থাকে, যেটা আমি যখন খাবো তখন আমার শরীরে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টি করবে? এইটা বোঝার জন্য মাইক্রোওয়েভ কি সেটা বোঝা জরুরি। মাইক্রোওয়েভ হলো এক ধরনের ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন। আমরা যে আলো দেখতে পাই সেটাও এক ধরনের ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন। স্কুলে যারা ফিজিক্স পড়েছেন তাদের মনে থাকবে যে বিভিন্ন ধরনের ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন আছে, এক একটার কাজ এক এক রকম। মাইক্রোওয়েভ কি করে? পানি বা এমন মলিকিউল যেটাতে পজিটিভ এবং নেগেটিভ দুটো চার্জই আছে, সেগুলোর মধ্যে কম্পন সৃষ্টি করে। এই কম্পনের ফলে তাপ উৎপন্ন হয় এবং সেটা দিয়েই রান্না হয়। যেসব খাবারে পানি বেশি থাকে দেখবেন মাইক্রোওয়েভে সেগুলো খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, যেমন সবজি। মাইক্রোওয়েভের ক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো এটা নন আয়নাইজিং রেডিয়েশন। এটা কেন গুরুত্বপূর্ণ একদম সহজ করে বুঝিয়ে বলবো।
ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশনের মধ্যে কিছু আছে আয়নাইজিং রেডিয়েশন, যেমন এক্স-রে। এগুলোর শক্তি অনেক বেশি থাকে, দেখা যায় একটা পরমাণু থেকে ইলেকট্রন সরিয়ে ফেলতে পারে, অণুপরমাণুকে বদলে দিতে পারে, একটা কোষে ড্যামেজ করতে পারে। এই জন্য আমরা কোনো রোগীকে এক্স-রে বা সিটি স্ক্যান করতে বললে খুব সাবধানতার সাথে বিবেচনা করি যে তাদের এই এক্স-রে বা সিটি স্ক্যানের ফলে যে ক্ষতির সম্ভাবনা আছে তার চেয়ে উপকারের সম্ভাবনা বেশি কিনা। কিন্তু মাইক্রোওয়েভ যেহেতু আয়নাইজিং রেডিয়েশন নয়, তাই তার ক্ষেত্রে এই আলোচনার কোনো অবকাশই নেই। অর্থাৎ মাইক্রোওয়েভ থেকে খাবার বের করার পরে সেটাতে রেডিয়েশন আছে, সেটা আমার শরীরে গেলে ক্ষতি করবে, স্বাস্থ্য ঝুঁকি আছে, এই আলোচনাগুলো সম্পূর্ণ অবান্তর। তাহলে মোট কথা হলো, অন্যান্য রান্না পদ্ধতির মতো মাইক্রোওয়েভ ওভেনও একটা নিরাপদ রান্নার পদ্ধতি এবং কিছু ক্ষেত্রে খাবারের পুষ্টি গুণাগুণ এতে বেশি অটুট থাকে। তবে মাইক্রোওয়েভ ওভেন ব্যবহার করার জন্য অবশ্যই নিয়মাবলী মেনে চলবেন। যেসব পাত্রে মাইক্রোওয়েভ ওভেনে খাবার রান্না করা যায় বা গরম করা যায় সেসব পাত্র ব্যবহার করবেন। অনেকে অনেক সময় প্লাস্টিকের পাত্র ব্যবহার করেন, এটা থেকে খুব সাবধান থাকতে হবে, কারণ প্লাস্টিকে অনেক সময় এমন কিছু কেমিক্যাল ব্যবহার করা হয় যেটা প্লাস্টিকটাকে নরম করে কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। মাইক্রোওয়েভের তাপে সেই প্লাস্টিকটা কিন্তু খাবারের মধ্যে আসতে পারে। তাই এইসব ব্যবহার না করে যেসব পাত্র মাইক্রোওয়েভে ব্যবহার করার জন্য উপযোগী সেগুলো ব্যবহার করবেন। নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন।